আমরা নেট দিয়েও দেখতেছি, এতক্ষণ হাতে দেখলেও নেট দিয়েও দেখতেছি। নেট দিয়ে দেখার পরে আমরা মোটামুটি বুঝতে পারবো যে আসলে ক্ষতিকর পোকা কেমন আছে। নেট দিয়ে দেখলেন ক্ষতিকর পোকা কি পাওয়া গেছে?
আছে, দুই তিনটা আছে।
দুই তিনটা আছে ক্ষতিকর পোকা না, আর সবগুলোই উপকারী।
হ্যাঁ আছে কিছু। এটা আর যেটা উপকারী বেশি, সংখ্যা বেশি, তো সেই জন্য আমরা এখন আর স্প্রে করার দরকার নেই।
বুঝছি, আচ্ছা ঠিক আছে,
70% 60% হয়ে গেলে উপকারী পোকা, ক্ষতিকর পোকা যাই হোক বাকিটা সমস্যা নেই, এটা খেয়ে ফেলবে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলেন।
সালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তফা শাহরিয়ার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার, কুমিল্লা সদর দক্ষিণ কুমিল্লা। আমরা আজকে মাঠে আসছি মূলত ফসলের রোগ পোকামাকড় এর উপস্থিতি নির্ণয়ের জন্য। তো মূলত তিনভাবে আমরা এটা করতে পারি। এটা চাক্ষুষ পদ্ধতিতে করা যায়, পানির পাত্র পদ্ধতিতে করা যায় এবং সুইপিং নেটের মাধ্যমেও পোকামাকড় এর উপস্থিতি নির্ণয় করা যায়। তো আমরা যেটা আজকে করব সেটা হচ্ছে যে চাক্ষুষ পদ্ধতিতে আমরা পোকামাকড়ের উপস্থিতি নিরূপণ করব। আমরা 20টা গোছা আমরা জরিপ করব এবং 5টা গোছা আমাদের কৃষিতাত্ত্বিক সকল তথ্য আমরা সংগ্রহ করব। তো আমরা এখন শুরু করব আমাদের এই জরিপ কার্যক্রম। Thank you.
আগে আপনি আগে পোকামাকড় দেখো।
এই জাফর দেখো, এখানে দেখেন তো গোড়ায় কোনো ধরনের পোকামাকড় কিছু আছে?
1
1। আচ্ছা, আছে কোনো পোকামাকড় এটাতে?
কোন পোকা না, এটা আগেই ফেলে কি আছে
না। আচ্ছা, এটাতে নাই। 1 নাম্বার গোছা লেখো, কোনো কিছু পাওয়া যায় না। না, এটা তো কৃষিতাত্ত্বিকে যে ইয়ে করবো।
না, এটা করে ফেলে কি, এটা
আচ্ছা
2 নম্বর গোসাও তারা দেখতেছে, দেখেন
ওষুধ দিছে মনে হয়, বেশি বেশি দেরি হয় নাই, এটা তো কিছু পাওয়া যায় নাই। 2 নম্বরে গোছা কিছু নাই,
আচ্ছা, হ্যাঁ লেখো, 2 নম্বর গোছা কিছু পাওয়া যায় না।
ওষুধ দিছে বেশি দেরি হয়
একটার মধ্যে 3 পাতা করে হইছে।
না।
3 নম্বর গোছাও কিছু পাওয়া যায় নাই।
4 নম্বরটা একটু দূরে, 4 নম্বর মাকড়সা, ইয়া 4 নম্বরে মাকড়সা পাইছো একটা, হ্যাঁ একটা গেছে গা, একটা পাইছি,
লেখো 4 নম্বর গোছা লেখো, মাকড়সা।
4 নম্বর গোছা একটা মাকড়সা পাওয়া গেল, দুইটা মাকড়সা পাওয়া গেল 4 নম্বর গোসায়।
দুইটা মাকড়সা, দুইটা পাঁচ দিও আর কি, এক দুই দুইটা মাকড়সা পাইছি, আর অন্য কোনো রকম পোকামাকড় নাই। তো 4 নম্বরে আমরা কুশি এবং পাতা ইয়ে করবো।
আচ্ছা, এবার হ্যাঁ, পাতার সংখ্যা কুশির সংখ্যা।
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 27 28, 39টাই আছে ভাই কুশি আছে।
লেখো 39, পাতার সংখ্যা।
পাতা হইলো চারটে পাতা, চারটে
39টা কুশি।
39টা খোঁচা আছে।
মাইনাস ইয়া দিয়ে দাও, 3 দাও, ইন্টু 3।
চারটে করে পাতা।
আচ্ছা, এরপর আমরা এটা গণি না। এই
আমরা এখন সরাসরি যে জমির মালিক হাসান ভাইয়ের সাথে কথা বলবো। হাসান ভাইয়ের যে জমিটা কীভাবে কী করলো ওর সাথে একটু কথা বলি, চলেন ওর সাথে কথা বলি।
এই তুই এন্ডি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আপনার জমিটা কতটুকু, জমির পরিমাণটা?
এটা হলো আপনার 60%।
60 শতাংশ। 60 শতাংশ জমি আপনি কি ফসল লাগাইলেন?
এটা এবার যা দিছি আপনার 92।
92। 92 হাজার দিচ্ছেন। আপনার এই এটা যখন ইয়ে করছেন, রোপণ করছেন, রোপণ কীভাবে করছেন?
একা পড়ার দরকার নাই, বইলে দুই একজনের হই
এটা আমি রাইস ট্রান্সফার দিয়ে রোপণ করছি মেশিনের সাহায্যে।
আচ্ছা, মেশিনে।
এটা আমরা ট্রের ভিতরে বীজটা ফেলাইছি, বুঝছেন?
জি জি,
ট্রের ভিতরে বীজটা ফেলাইয়া এরপরে রাইস ট্রান্সফার দিয়ে এটা মেশিনের সাহায্যে আমরা মানে রোপণ করছি।
যাবো, তুমি দাঁড়াই উঠাইয়া তাহলে সবাই অর্ধেক দিয়ে দেবো, আমাদের
রোপণ করছেন। যে মেশিনের সাহায্যে রোপণ করছেন, আপনার কোনো টাকা পয়সা লাগছে?
না না, টাকা পয়সা লাগছে না, সরকারিভাবে এটা।
ওনার কোনো টাকা পয়সা লাগে নাই, সরকারিভাবে রোপণ করছে।
হ্যাঁ, বীজও সরকারিভাবে দেওয়া হয়েছে।
যদি এই সরকারিভাবে বীজ দেওয়া হয়েছে, রোপণও সরকারিভাবে করা হয়েছে। যদি আপনার বীজ বা রোপণ আপনি নিজ উদ্যোগে করতেন, অন্য লোক দিয়ে করাইতেন, কাজের লোক দিয়ে করাইতেন, তাহলে আপনার এখানে কত টাকা খরচ হতো?
অনেক টাকা খরচ হইতো।
অনেক টাকা খরচ হতো।
হ্যাঁ, আমার মনে করেন এটা এই যে 60% জমি লাগাইতে এই 2-2.5 ঘন্টা সময় লাগছে এই যে মেশিন দিয়ে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি উপকৃত হয়েছেন।
সিঙ্গারি কেরাম
ইনশাল্লাহ ইনশাল্লাহ উপকৃত।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যারা করে তিনটে চারটে করে পাওয়া যায়।
এই যে পুরা মাঠে দেখা যাইতেছে আপনার খুঁটি গাড়ি রাখছে, খুঁটি গাড়ি রাখছে। খুঁটি গাড়ানোর কারণ কি এবং উপকারিতা কি খুঁটি গাড়ানোর, এটা সম্পর্কে আমরা জানবো কৃষি কর্মকর্তা থেকে। চলেন আমরা কৃষি কর্মকর্তার কাছে যাই, ওনার মতামত শুনি যে যদি আমরা ধানি ফসলে খুঁটি গাড়াই, খুঁটি গাড়াইলে কি কি উপকারিতা আমাদের হয়, এটা আমরা জানবো কৃষি কর্মকর্তা থেকে।
এটা ইয়ে।
এটা ক্ষতিকর না, এটা উপকারী। এটা
উপকারী না?
আর অপকারী কোনো পোকা
মারাত্মক মারাত্মক।
কোনো পোকা নেই। আপনার উপকারী পোকা অনেকগুলো আছে, এই জন্য ইয়ে দরকার নেই।
আর স্প্রে দরকার নাই।
না আচ্ছা ভাই, কোনো ইয়ে পাওয়া যায়নি, পোকামাকড় পাওয়া যায়নি।
এটা 20 নম্বর গোছা, এটার মধ্যে কোনো পোকামাকড় পাওয়া যায় নাই।
এখন সরি তো একটা আপনি ব্রিফিং দিয়ে দেন, ওনারা এখান থেকে একটা ব্রিফিং দিয়ে দেন যে আমরা কি দেওয়া লাগবে।
আচ্ছা, তো আমরা ধন্যবাদ। আমরা মূলত 20টা গোছা আমরা জরিপ করেছি।
20 নম্বর
20টা গোছার মধ্যে আমাদের 4টা 5টা গোছা হচ্ছে আমাদের কৃষিতাত্ত্বিক সকল তথ্য আসবে, অর্থাৎ পাতার সংখ্যা, কুশির সংখ্যা,
নাই।
গড় উচ্চতা।
বিভিন্ন রোগ, পোকামাকড় এবং গড় উচ্চতা। তা আমরা এক্ষেত্রে 4, 7, 10, 14, 18 নম্বর গোছা আমরা কৃষিতাত্ত্বিক জরিপ করেছি, আর বাকি গোছাগুলির আমরা রোগ পোকামাকড়ের উপস্থিতি নিরূপণ করছি। তো এইভাবে আমাদের আজকে চাক্ষুষ পদ্ধতির যে অতন্ত্র জরিপ সেটা আমরা ইতিমধ্যে সম্পূর্ণ করেছি। এখন আমরা গিয়ে দেখবো আমাদের কোন গোছায় আমরা কি ধরনের পোকা পেয়েছি।
তবে আরেকটা জিনিস ইয়ে আছে এখানে আপনার উপকারী সংখ্যা, পোকামাকড় সংখ্যা আমরা খুব বেশি পেয়েছি, ক্ষতিকর পোকামাকড় বেশি একটা নাই,
মাঝার দেখি আমাদের তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যে পোকামাকড়গুলির উপস্থিতি আমাদের এখানে পাওয়া গেছে বেশিরভাগই উপকারী পোকামাকড়। আর মূলত মাঠের ফসলি জমিতে কিন্তু উপকারী পোকামাকড়ের সংখ্যাটাই বেশি, ক্ষতিকর পোকামাকড়ের সংখ্যা অ্যাকচুয়ালি কম। সেজন্য আমরা এখন কৃষকদেরকে বলবো নিয়মিত কৃষক যেন মাঠ পরিদর্শন করে। মাঠ পরিদর্শন করলে উনি ওনার মাঠে ফসলি জমির অবস্থানটা সবসময় উনি জানবেন, বুঝতে পারবেন।
আর কিছু পাচ্ছি।
এতে করে কার্যকরী যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন। আর আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করব ওনারা যেন পার্সিংয়ের ব্যবস্থা করেন। ধন্যবাদ।
আচ্ছা স্যার, এখানে আমি একটা দেখলাম যে আপনার ইয়া কি কয় খোঁটা গাড়াইছে, এই যে মাঠের মধ্যে যে খোঁটা গাড়াইছে, এটা পার্সিং, এটাকে পার্সিং বলে।
হ্যাঁ, এটাকে বলা হয় পার্সিং, অর্থাৎ এটাকে পার্সিং বলে। এটা মূলত পাখি বসার ব্যবস্থা করে দেয়া, জমিতে যেন পাখি বসে জমির ক্ষতিকর পোকামাকড়গুলি খেতে পারে।
আচ্ছা জি, আচ্ছা। আর দেখলাম যে 10টা ইয়ার গাছ,
10 গাছি, 10টা সারি অন্তর একটা গোছা আমরা ফাঁক রাখার জন্য বলি, এটাকে বলে লঘু পদ্ধতি।
জি
এই লঘু পদ্ধতি যদি রাখা হয় তাহলে জমিতে আলো বাতাস প্রবেশ করে, রোগ পোকামাকড় কম হয় এবং সার পরিচর্যার জন্য সুবিধা হয়।
আচ্ছা, thank you sir.
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ মাঠে গিয়ে যে জিনিসগুলা পরিদর্শন করলাম, আমরা এক কৃষকের এক ঘরে আসলাম, আইসে আমরা ওইগুলো পর্যালোচনা করলাম। পর্যালোচনা করার পরে কি কি পাইলাম বলবে আমাদের অফিসার, আপনার পরিচয় বলেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আহসানুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কুমিল্লা সদর দক্ষিণ, কুমিল্লা। আজকে আমরা আমাদের প্রতাপপুর ব্লকে আমরা আসছি, একটা আমরা অতন্ত্র জরিপ ব্লকে আসছি অতন্ত্র জরিপ করার জন্য। অতন্ত্র জরিপ করার জন্য প্রথমত আমরা যে অতন্ত্র জরিপের জন্য যে মাঠটা আমরা চয়েস করছি, যেটা আগে নির্ধারণ করা ছিল, ওইখানে আজকে নামছে। আমরা প্রথমত আমরা আড়াআড়ি ভাবে 20টা গোছা, মানে জমির এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত আমরা আড়াআড়ি ভাবে, এটা আমরা জিগজ্যাগ পদ্ধতি নিতে পারি বা আড়া একদম ইয়েও নিতে পারি, কোনা কাছে নিতে পারি আমরা। তো আমরা সেই ক্ষেত্রে আমরা 20টা গোছার প্রথমত আমরা এটা ইয়ে করছিলাম। আমরা জানি যে অতন্ত্র জরিপ করতে হলে অতন্ত্র জরিপের ফরম্যাটটাও আছে এরকম যে প্রথমত 20টা গোছার আমরা নির্ণয় করতে হবে। 20টা গোছার মধ্যে আপনার চতুর্থ, সপ্তম, দশম, 14তম এবং 18তম গোছাকে আমরা এটা পাতা, পোকামাকড়, কুশি সংখ্যা এবং পোকামাকড় নির্ণয় করতে হবে এবং উচ্চতা এটা নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আজকে আমরা এটা ইয়ে করছিলাম, আমরা প্রথম পাতা প্রথম গোছা আমরা কোনো কিছু পাইনি, দ্বিতীয় গোছা আমরা কোনো কিছু পাই নাই, তৃতীয় গোছায় কোনো কিছু পাই নাই, চতুর্থ গোছা সেটাই আমরা মাকড়সা পেয়েছি একটা, ড্রাগন ফ্লাই পেয়েছি একটা, কুশির সংখ্যা পেয়েছি আপনার মানে কার্যকরী কুশির সংখ্যা পেয়েছি 39টি, পাতা পেয়েছি 120টির মতো, উচ্চতা ছিল 18 ইঞ্চি। এরপরে আমরা পঞ্চমে পেয়েছি ড্রাগন ফ্লাই একটি, ষষ্ঠতে পাই নাই, সপ্তমে আমরা আবারও পাতা এবং কুশি সংখ্যা নির্ণয় করব, পোকামাকড় নির্ণয় করব। সপ্তমে পেয়েছি আমরা মাকড়সা একটি, কুশির সংখ্যা পেয়েছি 29টি, পাতার সংখ্যা পেয়েছি 87টি, উচ্চতা ছিল 14 ইঞ্চি। অষ্টমে পেয়েছি মাছি পোকা একটা, মাকড়সা একটি, নবম পাইনি। দশমে আবার আমরা পাতা, কুশি এবং উচ্চতা নির্ণয় করব, পোকামাকড় পাইনি। দশম ইয়েতে গোছায় কুশি পেয়েছি 32টি আর আপনার পাতা পেয়েছি 96টি, উচ্চতা পেয়েছি 14 ইঞ্চি। এরকম 11 এবং 12, 12, 13, 14, 14-তে গিয়ে আবার আমরা পেয়েছি কুশির সংখ্যা পেয়েছি আপনার 24টি, পাতা পেয়েছি 72টি, মাকড়সা পেয়েছি একটি এবং ড্রাগন ফ্লাই পেয়েছি একটি। 15, 16, 17, 17-তে লেডিবার্ড বিটল পেয়েছি একটি, 18-তে আবার আমরা কুশি এবং পোকামাকড় রোগ এবং কুশি সংখ্যা নির্ণয় করব। 18তম পেয়েছি আমরা কুশি একটি, কুশি 25টি, পাতা পেয়েছি 75টি, উচ্চতা পেয়েছি 17 ইঞ্চি। 19 কোনো পোকামাকড় পাইনি। 19-এ পেয়েছি মাকড়সা একটি, 20-এ আপনার কোনো কিছু পাইনি। এরকমভাবে আমরা 20টি গোছা নির্ণয় করে আমরা আজকে আমরা যে ফর্মটা আমরা দাঁড় করাইছিলাম এটা আমরা মাকড়সায় পেয়েছি এরকম বলছি। আমরা মাকড়সাকে এরপরে পাতার সংখ্যা এগুলো আমরা ফর্মটা পূরণ করে আমরা সবার মাঝে আমরা দেখিয়ে দিয়েছি। সেক্ষেত্রে আমরা দেখেছি যে আজকে এই অতন্ত্র জরিপ করার পর যে মাঠে উপকারী পোকামাকড় রোগবালাই ও উপকারী পোকামাকড়ের সংখ্যা বেশি, উপকারী পোকামাকড়ের সংখ্যা বেশি, ক্ষতিকর পোকামাকড় খুব কম। সেক্ষেত্রে ওনাকে আমরা সাজেস্ট করেছি কৃষককে যেন উপকারী পোকামাকড় যেহেতু বেশি আছে সেক্ষেত্রে উনি যেন কোনো কীটনাশক ইউজ না করে, কারণ উপকারী পোকামাকড়গুলোই কিন্তু ক্ষতিকর পোকামাকড়গুলোকে খেয়ে ফেলবে। সেই জন্য আমরা ওনাকে কৃষককে সাজেস্ট করেছি যেন উনি কোনো ধরনের কীটনাশক ইউজ না করে, স্প্রে না করে।
আমরা যে মাছি পাইলাম, মাছিটা কি ক্ষতিকারক না উপকারী?
জি, মাছিটা অবশ্যই ক্ষতি করে, কিন্তু সেটা যদি আপনার আমরা যখনই আপনার ইয়ে হয় কুশি মানে প্রথমত আমরা লাগানোর পরে যখন ধানের চারা রিকভারির ক্ষেত্রে 30 থেকে মানে 20, 15 থেকে 35 দিনের ভিতরে যদি মাছি পোকাটাকে তখন দমন করতে পারি, এটা অবশ্যই এটা একটা ক্ষতিকর পোকা। তখন আমরা এটা কি করতে পারি, অনেকে কি করে আমরা আগাছানাশক দিয়ে আগাছানা বা ইয়া করে দেই, মানে আপনার নষ্ট করে ফেলি। কিন্তু আমরা যদি আগাছানাশক না দিয়ে আমরা যদি হাত বাছাই করে দিই তাহলে সেক্ষেত্রে মাছি পোকা কিন্তু থাকবে না।
আর আমরা যে মাকড়সা পাইলাম, মাকড়সা কি ক্ষতিকর না উপকারী?
না না, মাকড়সা অবশ্যই উপকারী পোকা।
উপকারী পোকা মাকড়সা। আর কি পাই?
হ্যাঁ, ড্রাগন ফ্লাই ইয়া উপকারী পোকা, ড্যামসেল ফ্লাই উপকারী পোকা।
উপকারী পোকা, উপকারী পোকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এখানে কত পার্সেন্ট উপকারী পোকা পাইলাম?
আমরা আজকে যে হিসাবে ইয়ে করলাম, আমরা ম্যাক্সিমাম দেখছি যে আপনার 70, 80, 90%-এর উপরে আমরা উপকারী পোকা আছে, ক্ষতিকর পোকামাকড় খুব কম আছে। সেক্ষেত্রে আমরা উপকারী পোকামাকড় গুলাই কিন্তু ক্ষতিকর পোকামাকড়কে খেয়ে ফেলবে, সেক্ষেত্রে উনি স্প্রে করা লাগবে না।
আচ্ছা, তো ঠিক আছে, thank you.
ধন্যবাদ।